Don't make us who we are. So I'll dream until I make it real.
Hello বন্ধুরা, Art pathshala by মোনালিসাতে স্বাগত। আজকে তোমাদেরকে শেখাবো বাড়িতে পড়ে থাকা পুরনো মশার কয়েলগুলোকে তোমরা কিভাবে সুন্দর করে ডেকোরেশন করবে এবং এটাকে রিইউজ করতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা মশার কয়েল ব্যবহার করছি আর এখানে নিয়েছি আমি ফ্ল্যাশের কিছু কালার। আমি আজকে যে পেন্টিংটা করব সেটা হচ্ছে ফ্ল্যাশের গুচা কালার দিয়ে। এছাড়া তোমরা ফেব্রিক কালারও ইউজ করতে পারো। তো এখানে আমি সবার প্রথমেই যে তিনটে কালার নিয়েছি সেটা হচ্ছে হলুদেরই চার পাঁচটা শেড, তো অরেঞ্জ, সাদা, দুটো হলুদের রং আছে। আর তো এখানে সবার প্রথমে আমি যে ডার্ক কালারের যে ইয়েলোটা রয়েছে সেটা দিয়ে সরু ব্রাশ দিয়ে মানে তুলি দিয়ে আমরা এখানে সূর্যমুখী ফুলের মতো এঁকে নেব। প্রথমে একটা ডিপ কালার দিয়ে করব, তারপরে আমরা হালকা ইয়েলো কালারের সাথে একটু হোয়াইট কালার মিশিয়ে যে ফুলটা করেছিলাম তার উপর দিয়ে ঠিক গ্যাপ বুঝে বুঝে আরও কিছু এরকম ফুলের পাপড়ি করব। তো এটা আমরা বানাচ্ছি সূর্যমুখী ফুলের বাগান। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি কোনো ফেলে দেওয়া যে পুরোনো কয়েলগুলো থাকে তোমরা কিন্তু সেটাকে এইভাবে রিইউজ করতে পারো এবং এটা তোমরা জ্বালাতেও পারবে বা ধরাতেও পারবে। তো তারপরে আমি ডিপ কালারের অরেঞ্জ কালারটা নিয়েছি। অরেঞ্জ কালারটা নিয়ে ফুলের মিডলের দিকটায় যেখানে ফুলের রেণুটা থাকে সেখানে একটু কালার করেছি। আর এখানে ডার্ক ব্রাউন আর ব্ল্যাক কালারের কালার নিয়ে সরু তুলি দিয়ে দিয়ে ডট ডট করে সূর্যমুখী ফুলের যে ভিতরের অংশটা কালো থাকে সেটা বোঝানোর জন্য এঁকেছি। তো দেখো বন্ধুরা, আমাদের সূর্যমুখী ফুলের যে শেপটা সেটা হয়ে গেছে। এবারে ব্ল্যাক কালারের সাথে একটুখানি অল্প ডিপ গ্রিন কালারটা নিয়ে প্রথমে কালচে কালচে করে পাতার রং করব, কারণ আমরা এখানে সূর্যমুখীর বাগান দেখিয়েছি এবং সূর্যমুখীগুলো উপরের দিকে তাকিয়ে রয়েছে আর নিচের যে অংশটা সেটা অন্ধকার দেখাবো, সেই জন্য ব্ল্যাক কালারের সাথে গ্রিন কালার মিশিয়েছিলাম। এবারে ডিপ লাইট গ্রিন কালারের নিয়ে আর সাথে একটু হলুদ মিশিয়ে আমি এইরকম সুন্দর একটা সি গ্রিন টাইপের কালার করেছি। এই কালারটা দিয়ে আমি পাতা করিয়ে দিয়েছি। বন্ধুরা, আমাদের কয়েলটা কিন্তু রেডি। এটা ভালো করে শুকিয়ে নেবে আর অবশ্যই বাচ্চাদের থেকে এটা দূরে রাখবে। আর কি বলো তো বন্ধুরা, আমরা যারা আর্টিস্ট আমরা কোনো কিছুই ফেলে রাখি না, আমরা যে কোনো ফেলে দেওয়া জিনিসটাকেই সুন্দর করে সাজিয়ে তুলতে পছন্দ করি। তো এরকমই এটাও আমার একটা নতুন কোনো ক্রিয়েটিভিটি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।